দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম জয়রামবাটিতে। জয়রামবাটিতে এই বছর থেকেই শুরু হচ্ছে সারদা মেলা। এটি সারদা মেলা প্রাঙ্গণের মঞ্চ। সেই মঞ্চের পাশেই আমরা পৌঁছে গেলাম এবং আজকের এই যে মানব পূজার আয়োজন এখানে হয়েছে, পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর জন্মতিথির উপলক্ষেই এই মানব পূজার আয়োজন। আর আজকের এই পূজার পৌরোহিত্য করবেন মহারাজ স্বয়ং। আমাদের পূজার সামগ্রী, যেহেতু আজ পঁচিশে ডিসেম্বর বড়দিনও বটে, তাই আমাদের নিবেদনের অর্ঘ্য হিসেবে রয়েছে যেমন কম্বল, তেমনই সঙ্গে রয়েছে কেকও। মহারাজ মঞ্চে উপবেশন করেছেন এবং আমরা পরশমণি পরিবারের সকলেই এখানে উপস্থিত হয়ে সবার আগে আমাদের পূজার্ঘ্যগুলিকে সাজিয়ে নিচ্ছি। তারপরেই শুরু হবে কিছুক্ষণের মধ্যেই পূজা নিবেদন পর্ব। আপনারা দেখছেন পরশমণি আয়োজিত মানব পূজা, যা আজ অনুষ্ঠিত হতে চলেছে মাতৃভূমি জয়রামবাটিতে পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর জন্ম উৎসব আবির্ভাব তিথি উপলক্ষে। এখানে ছোট্ট সান্তার সাজে উপস্থিত রয়েছে রসগোল্লা। যেহেতু পঁচিশে ডিসেম্বর এবং পঁচিশে ডিসেম্বরের সঙ্গে সঙ্গে সান্টা ক্লজ বা সান্তা ক্লজের একটা যোগাযোগ রয়েছেই, তাই আজকে তাকেই সাজানো হয়েছে সান্তা। এই সান্টা ক্লজ কিংবদন্তি একটি চরিত্র এবং বিশ্বাস করা হয় যে তিনি চব্বিশে ডিসেম্বর তারিখে সন্ধ্যায় এবং মধ্যরাতে ভালো ছেলে মেয়েদের বাড়ি বাড়ি ঘুরে তাদেরকে উপহার দিয়ে যান।
আমরা শুরু করছি।
এই উপহার সকলের কাছেই খুব আকর্ষণের।
মঞ্চে আসার জন্য অনুরোধ করছি মেলা কমিটির সভাপতি শ্রী বিশ্বজিৎ সেন মহাশয়কে এবং পরশমণি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদিকা সম্মানীয়া কুসুম ভট্টাচার্য মহাশয়কে মহাশয়কে আমরা শুরু করবো আর কিছুক্ষণের মধ্যেই পরশমণি আয়োজিত মানব পূজা, শতাধিক জীবন্ত দেবতায় কম্বল ও কেক নিবেদনের অনুষ্ঠান, পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীর একশো বাহাত্তরতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আয়োজিত আজকের এই বিশেষ মানব পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে জয়রামবাটিতে সর্বপ্রথম আয়োজিত সারদা মেলা প্রাঙ্গণে।
আর আজকের এই উপহার, এই পূজা নিবেদিত হতে চলেছে কিছুক্ষণের মধ্যেই।
প্রোগ্রাম এখন শুরু হচ্ছে কম্বল ডিস্ট্রিবিউশন।
নামগুলো বল।
আজকের এই শুভ দিনে মায়ের জন্মতিথি উপলক্ষে এই যে একটি উৎসাহ নেওয়ার থেকে নিশ্চয়ই সেটি খুবই ভালো। মায়ের নামে সবাই ভালো থাকবেন, এটাই মায়ের কাছে আমাদের প্রার্থনা। মায়ের প্রণাম মন্ত্র দিয়ে আমরা একটু মায়ের স্মরণ করে তারপরে শুরু করছি। ওম জননীं শারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োষিত্বা প্রণমামি মুহুর্মুহু।
মায়ের একশো বাহাত্তরতম জন্ম তিথিটা গত বাইশ তারিখে কেটে গিয়েছে। মায়ের জন্মতিথি সামনে রেখেই এতদ এলাকার আপামর জনসাধারণ আজকে মায়ের নাম প্রচার প্রসারের স্বার্থে যে মেলার আয়োজন করেছে, সেই মেলা আজকে পঞ্চম দিন পঞ্চম দিনে পদার্পণ করল। তো প্রথমেই আমি শ্রী শ্রী মা সারদা চরণে শতকোটি প্রণাম জানাই, সেই সাথে ঠাকুর এবং যুবনায়কের পদতলেও আমি শতকোটি প্রণাম জানাই। আজকে একটা বিশেষ অনুষ্ঠান, গণদেবতার উদ্দেশ্যে প্রথম পরশমণি বলে একটি সংস্থা, প্রশংসা না করে আমরা এই মেলা কমিটি পারছি না। তাদের কাছে এই পরশমণি বলে যে সংগঠনটা, এই সংগঠনটা তাদেরকে কিছু শীত বস্ত্র তাদের হাতে তুলে দিতে চাইছে। আমরা পুলকিত হয়ে আমাদের মধ্যে পেয়েছি আমাদের পূজ্যপাদ একজন মহারাজকে, আমি তার চরণে প্রণাম নিবেদন করি। আমি সবাইকে ওনাদেরকে চিনি না, যিনি সঞ্চালিকা আছেন তাকেও আমি ধন্যবাদ জানাই। আমাদের খুব কাছের মানুষ সুমন্তবাবুকে আমি চিনি। সুমন্তবাবু যে এই পরশমণি সংস্থাটার সঙ্গে জড়িয়ে আছেন, এইরকম সেবা কার্যে ব্রতী উনি একজন সরকারি আধিকারিক হয়েও আমার ভীষণ ভালো লাগছে। সুমন্তবাবুকে ধন্যবাদ জানাচ্ছি। আর পরশমণি অন্য কিছু নয়, আমি যার জন্য দুটো কথা বলতে চাইছিলাম যে পরশমণি এই সংস্থাটা এইরকম ভাবে মানুষের যে কাজে লাগছে, মানুষের কাছে যাচ্ছে, আমি এই সংস্থাটির শ্রীবৃদ্ধি কামনা করি। সেই সাথে যারা এখানে আমাদের উপস্থিত হয়েছেন মেলা প্রাঙ্গণে, আমরা দিতে পেরে কৃতার্থ। আমরা চেয়েছি প্রত্যেকটা সংসদ থেকে যারা প্রকৃত দুস্থ মানুষ তাদের হাতে কিছু শীত বস্ত্র তুলে দিতে, আমরা দিতে পেরে কৃতার্থ। যাই হোক, মেলার শ্রীবৃদ্ধি কামনা আমরা করছি সবাই মিলে করে। আপনারা আস্তে আস্তে একে একে শীত বস্ত্র নাম ডাকবেন, নাম ডাকার সাথে সাথে যারা উঠতে পারবেন মঞ্চে তারা আসবেন, আর যারা উঠতে পারবেন না তারা এখান থেকেই যাবেন। যাই হোক, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।
মায়ের চরণে আবার শতকোটি প্রণাম জানিয়ে আমি এই পরশমণি সংস্থাটির শ্রীবৃদ্ধি কামনা করে আজকের কথা শেষ করছি।
পরশমণি পরিবারের পক্ষ থেকে আমরাও আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এই সারদা মেলা কমিটির সকল কর্মকর্তাকে। তাদের আন্তরিক সহযোগিতাতেই এই মেলা প্রাঙ্গণের মঞ্চটি আমাদের আজকের পূজা স্থল হিসাবে আমরা নির্বাচন করতে পেরেছি। অবশ্যই আন্তরিক ধন্যবাদ জানাই অর্ণব ভাইকে। সে অবশ্যই পরশমণি পরিবারের একটি অন্যতম অঙ্গ এবং এই পূজার আয়োজনে সেও আমাদের বিশেষ সহযোগিতা করেছেন। ধন্যবাদ জানাই নীলুদাকে এবং এছাড়াও আরও যারা এই পূজা এখানে সম্পন্ন করতে সহযোগিতা করেছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। বারংবার বলি, পরশমণি পরিবারের সকল সদস্য যারা কাছে থেকে দূরে থেকে দেশ বিদেশ থেকে সর্বদা সঙ্গে থাকছেন, উৎসাহিত করছেন, অনুপ্রাণিত করছেন, তাদের সকলের কাছে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ বারবার পৌঁছে দিই। আর মাতা ঠাকুরানীর রাতুল চরণে তাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। শুরু হয়েছে পরশমণি আয়োজিত মানব পূজা। পরম আরাধ্যা মাতা ঠাকুরানীর একশো বাহাত্তরতম আবির্ভাব তিথি উপলক্ষ করেই আজকে এই মানব পূজার আয়োজন মাতৃধাম জয়রামবাটি তীর্থে। এই সেই তীর্থভূমি যেখানে মহামায়া সারদা কায়াটি ধরে অবতীর্ণা হয়েছিলেন। তাই বলা হয় জয়রামবাটির মাটি চন্দন সমান। শ্রী শ্রীমা নিজে এই জয়রামবাটির মাটি কপালে ঠেকিয়ে বলতেন, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। তাই সেই জয়রামবাটির মাটি আমাদেরও প্রণম্য, আমরাও ভুয়ো ভুয়ো প্রণাম নিবেদন করি জয়রামবাটির শ্রীধাম এবং মাতৃধামকে। চলছে পূজা পর্ব। আপনারা দেখছেন আজকের এই মানব পূজার পৌরোহিত্য করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ। তিনি পরশমণি পরিবারের অন্যতম উপদেষ্টা এবং মহারাজ এই যে আজকের দিনে জয়রামবাটিতে মাতৃভূমিতে এসে আমাদের এই পূজাটির পৌরোহিত্য করছেন, তার জন্য পরশমণি পরিবারের পক্ষ থেকে অবশ্যই মহারাজকে আভূমি প্রণতি এবং অনেক অনেক শ্রদ্ধা ও আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আজকের এই মানব পূজা মহারাজের হাতে সম্পন্ন হতে পেরে আরও এক অন্য মাত্রা যেন লাভ করেছে।
সেই সঙ্গে মহারাজের সহযোগিতায় রয়েছে ছোট্ট সান্তাবুড়ির বেশে আমাদের রসগোল্লা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সে কিভাবে এই পূজায় সহযোগিতা করছে এবং এই পূজা নিবেদন করছে। সহযোগিতায় রয়েছে পরশমণি পরিবারের অন্যান্য সদস্যরা, যারা সদা সর্বদা তৎপর থাকেন। অনেক দূরে দূরে গিয়ে আমাদের এই পূজা কাজ সম্পন্ন করতে হয়, কখনো মেদিনীপুর, কখনো বাঁকুড়া, কখনো জয়রামবাটি, কখনো বা আরও দূর দূরান্তে, সুন্দরবন থেকে শুরু করে সর্বত্র আমরা এই যে মানব পূজার অর্ঘ্য নিয়ে পৌঁছে যাই, তাতে এই পরশমণি পরিবারের সকলের যে তৎপরতা, যে সহযোগিতা থাকে, সেটি যতই বলা হোক কম হবে। আরও আনন্দের বিষয়, আপনারা স্ক্রিনে এখন যাকে দেখতে পাচ্ছেন সুমন্ত আদক মহাশয়, তিনি আমাদের পরশমণি পরিবারের সদস্য। আর জয়রামবাটি এলাকাতেই তিনি কর্মরত সরকারি আধিকারিক হিসাবে। তিনি আমাদেরও পৌঁছানোর আগেই সেই পূজা মঞ্চে উপস্থিত হয়ে আয়োজনে সাহায্য করেছেন এবং এই পূজা সুসম্পন্ন করতে তিনিও এতটাই তৎপর ছিলেন, আমরা সত্যিই আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই তার কাছে। অবশ্যই এটি মায়ের কৃপা, তার ইচ্ছাতেই সব, তার কৃপাতেই সব। পরশমণির অন্যতম সদস্য সুমন্তবাবুকেও পরশমণি পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। সঙ্গে রয়েছে অর্ণব ভাই, আপনারা দেখছেন তাকেও স্ক্রিনে। সেও আজকের এই পূজায় পূজা নিবেদন করছে এবং শুধু তাই নয়, এই পূজা যে এখানে সম্পন্ন হতে পেরেছে সেটি কিন্তু তারই সম্পূর্ণ সহযোগিতায়। মায়ের চরণে ওর উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। আপনারা দেখছেন সদা তৎপর পরশমণি পরিবার কিভাবে সহযোগিতা করছে এই মানব পূজা সুষ্ঠুভাবে নিবেদন হতে। আমাদের সকলের পরিচিত নীলুদা, এখন তিনি পূজা নিবেদন করছেন। চলছে পরশমণি আয়োজিত মানব পূজা। পরশমণি পরিবারের সকলের আন্তরিক সহযোগিতা এবং তৎপরতায় এই যে মানব পূজা নিবেদিত হচ্ছে আজ মাতৃভূমি জয়রামবাটিতে, আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, শুভেচ্ছা জানাই সকলকে। আর যারা দূর থেকে প্রতিনিয়ত সঙ্গে থাকেন এবং আমাদেরকে প্রতিনিয়ত উৎসাহিত করেন, তাদের সকলকেও আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। পরশমণি পরিবারের সকল শুভাকাঙ্ক্ষী যারা কাছ থেকে, দূর থেকে, দেশ থেকে, বিদেশ থেকে প্রতিনিয়ত সঙ্গে রয়েছেন এবং উৎসাহিত ও অনুপ্রাণিত করছেন পরশমণিকে এই মানব পূজায় নিত্যব্রতী থাকতে, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা ও শুভেচ্ছা। নিবেদিত হচ্ছে পরশমণির মানব পূজায় কম্বল এবং কেক। কেক যেহেতু মায়ের জন্মতিথি উপলক্ষে আয়োজিত এই মানব পূজা, আবারও আজকের দিনটিও পঁচিশে ডিসেম্বর। এমনিতেই বলা হয় December is the month of cakes and candles. তাই কেক এবং কম্বলের পূজার ঘনিয়ে পরশমণি পরিবার আজ হাজির মাতৃভূমি জয়রামবাটিতে, আর আপনারা সাক্ষী থাকছেন সেই পূজার। মা বলতেন, জানো তো বাবা, ঠাকুরের জগতের সকলের উপর মাতৃভাব ছিল। সেই মাতৃভাব বিকাশের জন্যেই আমাকে রেখে গেছেন। ঠাকুর আমাদের জন্য রেখে গেছেন জীবন্ত মাতৃ প্রতিমা, জীবন্ত দেবী প্রতিমা, কাঠের নয়, পাথরের নয়, মাটির নয়, জীবন্ত সারদা বিগ্রহ, যার স্নেহে, মমতায়, কৃপায় আমরা ভরে রয়েছি, আমাদের জীবন পূর্ণ হয়ে রয়েছে সেই মাতৃকৃপায়। সেই মাতৃকৃপা সকল জীবনকে স্পর্শ করুক আজকের পবিত্র দিনে, এটিই শুধু আন্তরিক প্রার্থনা জানাই। তিনি জগতের মাতা, তার কাছে শরতও যেমন ছেলে, তেমন আমজাদও ছেলে। সবারই মা হয়ে তিনি এই ধরাতে এসেছেন, আর তার সেই জন্ম বিবরণটি শ্রীমা সারদা পুঁথিতে অপূর্ব সুন্দরভাবে বর্ণিত হয়েছে। পুঁথিকার লিখছেন, দক্ষিণায়ন শেষে উত্তরায়ণে দেবগণ জাগরিত ভক্তিপূর্ণ মনে। বারোশত ষাট সালে আটই পৌষে দিবা হলে অবসান নিশাকাল আসে। গগনে তারকা রাজি অতি সমুজ্জ্বল, হাসিতে খুশিতে ভরা করে ঝলমল। আকাশ জ্বেলেছে আজ কোটি কোটি বাতি, কার আগমনে ধন্য হবে এই রাতি? জানে না মনুষ্যগণ, জানে দেবতারা, তাই বুঝি দীপ জ্বালিয়ে দিয়াছে তাহারা। লক্ষ্মী মাতা আজি রাতে আসিবেন ভবে, সেই আয়োজনে রয়ে দেবতারা সবে। স্বর্গে দুন্দুভি বাজে হৃষ্ট দেবগণ, থরে থরে করে সবে পুষ্প বরিশন। লক্ষ্মী বারে লক্ষ্মী আসে রামচন্দ্রপুরে, অধিষ্ঠিতা যেই দেবী শ্যামার উদরে। কৃষ্ণা সপ্তমী তিথি দুদণ্ড ন পলে, ভূমিষ্ঠা হইলা দেবী জগতের ভালে। জয়রাম বাটি ধন্য ধন্যা আজি শ্যামা, লক্ষ্মী এলা কন্যা হয়ে নাহিক উপমা। আমরাও ধন্য যেই জয়রামবাটিতে বৈকুণ্ঠের লক্ষ্মী এসেছেন, তারই আবির্ভাব তিথি উপলক্ষে আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে এই মানব পূজা নিবেদন করতে পারছি। আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাবো আবারও সকলকে আজকের এই মানব পূজা সুসম্পন্ন করতে যারা সর্বতোভাবে সহায়তা করেছেন। যারা মঞ্চে উঠতে পারছেন না, আমরা পূজা নিয়ে পৌঁছে যাব তাদের কাছে। সেই সকল মায়েদের চরণে প্রণতি যারা আজকের এই পূজা গ্রহণ করে ধন্য করলেন আমাদের। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই সঙ্গে থাকার জন্য। মায়ের কৃপায় খুব ভালো থাকুন সকলে। জয় মা, জয় মা, জয় মা।